তথ্য যোগাযোগ প্রযুক্তি বিভাগে এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে সর্বমোট 497 জনকে তারা নিয়োগ প্রদান করবে। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তো পদের নাম হচ্ছে অফিস সহায়ক এবং সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী, সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে। এখন আমরা দেখব আবেদনটি শুরু এবং শেষ কবে হবে। আবেদনটি আপনারা অনলাইনের মাধ্যমে করতে হবে। আবেদনটি শুরু হবে কালকে থেকে 18/8/2025 সকাল 10টা থেকে 17/9/2025 বিকাল 5টা পর্যন্ত আবেদনটি চলবে। আবেদনটি করতে আপনাদের পরীক্ষার ফি রয়েছে 56 টাকা এবং পরীক্ষার অনলাইনে যে ফর্মটি রয়েছে সেটি পূরণের 72 ঘন্টার মধ্যে টাকাটি পরিশোধ করতে হবে। এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তিটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।